নমস্কার, আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন S2S media. এখন প্রায় ঘড়িতে রাত্রি 9টা। তো একটি বিষয় বা একটি খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে এই মুহূর্তে আমাদের আসা। আমাদের সঙ্গে রয়েছেন পরিচিত মুখ, অনেকেই জানেন, সিউড়িতে যে বিষয়টা ফেসবুকে গার্ডেনিং অ্যান্ড মোর যে অ্যাপসটা চালানো হয়, অর্থাৎ গাছপালা সংক্রান্ত, ফুল সংক্রান্ত মানুষের উৎসাহ, বিভিন্ন বিষয়ে ইনফরমেশান, যে মানুষটির দ্বারা আজকে আমরা পেয়ে আসছি সিউড়ি তথা বীরভূমে এবং রাজ্যের অন্যত্রও ছড়িয়ে পড়েছে এই গ্রুপের কদর, সেই মানুষটি অর্থাৎ কেয়া দেবনাথ। দিদি, যেটা হচ্ছে যে আমরা শুনলাম যে এবারে গতকাল থেকে, সরি আগামীকাল থেকে আমরা একটা অনুষ্ঠান সিউড়িকে উপহার দিচ্ছেন, সেটা হচ্ছে ফ্লাওয়ার শো। তো হঠাৎ করে মাথায় কেন এলো ফ্লাওয়ার শোটা করা দরকার এবং কী ধরনের রেসপন্স পাচ্ছেন?
মানে আমরা এই সিউড়িতে দেখেছি যে এর আগে কোনো ফ্লাওয়ার শো সেইভাবে অনেক আগে হয়তো লিস ক্লাবের তরফ থেকে একবার একটা ফ্লাওয়ার শো, কিন্তু খুব ছোট করেই সেটা করা হয়েছিল, ওটার আয়োজন করা হয়েছিল। তারপরে দীর্ঘ সময় ধরে সিউড়িতে যে আমাদের যে পুরবাসী যারা আছেন তারা প্রত্যেকেই ভীষণভাবেই বাগান পছন্দ করেন এবং প্রত্যেকেই ছাদে বাগান করে থাকেন,
নিজের মতো করে বাগান করেন।
হ্যাঁ, কিন্তু সেই ফুলগুলোকে আমরা যদি কোনো একটা প্রদর্শনীর মাধ্যমে সবাইকে দেখানোর সুযোগ পেতাম তাহলে এটা আমাদের সবার কাছেই ভালো লাগতো। তো সেই জায়গায় একটা অভাব ছিল বলেই আমরা এবার প্রথমবার চেষ্টা করছি গার্ডেনিং অ্যান্ড মোর বীরভূম এই ফেসবুক গ্রুপের তরফ থেকে যে একটা পুষ্প প্রদর্শনী, যেটাকে আমরা নাম দিয়েছি ফ্লাওয়ার শো 2024, এটা আমরা আয়োজন করছি।
তাহলে জানা গেল দিদির কাছ থেকে যে ফ্লাওয়ার শো 2024 কাল থেকে শুরু হচ্ছে, সিউড়ি সিধু কানু মঞ্চে শুরু হবে 12, 13 এবং 14, 3-4 দিন ধরে, 3 দিন ধরে চলবে। তো যাই হোক, এই ফ্লাওয়ার শোর উদ্যোগ এবারে প্রথম নেওয়া হয়েছে এবং বড় করে আনা হয়েছে যাতে মানুষদেরকে উৎসাহিত করা যায়। যে ফুলগুলো আমরা বাড়িতে চাষ করেছি সেগুলো শুধু একা নয়, অনেকের মধ্যে আনন্দকে ছড়িয়ে দেওয়ার সামনে উদ্দেশ্যকে রেখে এই উদ্যোগ। আচ্ছা দিদি, এই যে ফুল বা ফ্লাওয়ার যেগুলো আসছে, কী ধরনের বিষয় আনছেন বা আপনাদের কোনো ক্রাইটেরিয়া আছে কি না?
সাধারণত আমরা এখন জানুয়ারি মাসে দাঁড়িয়ে আছি, ফলে এই সময় শীতকালীন ফুলে সবার ছাদই রঙিন হয়ে আছে। আর শীতকালীন ফুলের মধ্যে সবচেয়ে প্রধান যেটা জায়গা জুড়ে থাকে সেটা হলো চন্দ্রমল্লিকা, তারপরে গাঁদা, গোলাপ এবং অন্যান্য যে মরশুমি ফুল যেগুলোকে আমরা বলি সিজন ফ্লাওয়ার, সেই ফুলগুলো সবার বাগানে আছে। তো আমরা সাধারণত এইগুলোকেই আমাদের মূল বিষয়বস্তু হিসেবে রাখছি। এছাড়াও যদি কোনো সদস্য চান তিনি তার বাগানে হয়তো কোনো টবে ফল বা সবজি চাষ করেছেন, সেটাও তিনি সেখানে প্রদর্শনীতে যোগ দিতে পারেন সেটা দিয়ে। এছাড়াও আমরা আর একটু ভিন্ন ক্যাটাগরিতে এখন অনেকে একটু অন্যরকম করেন, তো একটা মিসলেনিয়াস গ্রুপ আমরা রেখেছি যেখানে ক্যাকটাস, বনসাই এবং অর্কিড আর এছাড়া বিভিন্ন এই ধরনের স্যাকুলেন্ট, এই ধরনের অফবিট যে গাছগুলো এখন মানুষের মধ্যে ক্রমাগত জনপ্রিয় হয়ে উঠছে, সেই গাছগুলো তারা সেই সেকশানে প্রতিযোগিতার জন্য যোগ দিতে পারেন।
কতটা আশাবাদী, উদ্যোগ কতটা সফল, এখনও পর্যন্ত প্রস্তুতি কতটা তুঙ্গে?
প্রস্তুতি তো সত্যিই তুঙ্গে এবং আমরা 100%-এর বেশি আশাবাদী, কারণ আশাটাই হচ্ছে আমাদেরকে সামনে তাকাতে এবং এগিয়ে যেতে সাহায্য করে। আশাটাকে সবসময় বাঁচিয়ে রাখতে হয়, তারপরে দেখা যাক যে বাস্তবে কি হচ্ছে।
সবাইকে কি বলবেন?
সবাইকে বলবো আপনারা আসুন, আমাদের এই প্রচেষ্টায় সামিল হন। আপনার বাড়িতে এমন নয় যে প্রত্যেককেই ফুল বিশারদ হতে হবে বা অনেক বড় বড় ফুলের গাছ এগুলো করতে হবে। আপনি যেমন করেছেন সেই আমরা সাধারণ, আমরা প্রত্যেকেই সাধারণ, সেই সাধারণ ফুল নিয়েই আমরা আমাদের পথ চলা শুরু করব। এবং এছাড়াও আমাদের যেটা আমরা গত এক বছর ধরে করেছি যে আমরা শুধু বাগান করে তার ফুল গ্রুপে পোস্ট করা নয়, আমরা বিভিন্ন কর্মশালার আয়োজন করি। এখানে আপনি যখন যোগ দেবেন তারপরে আপনার মনে হবে যে আমি আমার ফুলগুলোকে আরেকটু ভালো করতে পারতাম বা যারা প্রতিষ্ঠিত বাগানি আছে তাদের মতো করতে পারতাম। ফলে আগামীতে আজকের এই পুষ্প প্রদর্শনীর উপর নির্ভর করে আগামীতে কিন্তু আমরা বাগান আরও ভালোভাবে শেখার জন্য আমরা বিভিন্ন কর্মশালার আয়োজন করতে পারবো।
কতজন আসবে বলে মনে হচ্ছে প্রাথমিকভাবে আপনাদের কাছে রিপোর্ট এসছে?
আমাদের বর্তমানে প্রায় 1500 জনের গ্রুপ। এখন আশা করছি যে তাদের মধ্যে অন্ততপক্ষে সিউড়ি এবং সিউড়ির আশেপাশে যারা থাকেন তারা তো আসবেনই। এরপরে দেখা যাক, বাইরেরও আসবেন, বোলপুর বা রামপুরহাট এইসব জায়গায় যে সদস্যরা আছেন তারাও আসবেন, এরকম কথাবার্তা হয়েছে।
আমার সঙ্গে ছিলেন কেয়া দেবনাথ, গ্রুপের প্রধান। তিনি যেটা জানালেন যে তারা যে উদ্যোগ নিচ্ছেন, অর্থাৎ পুষ্প প্রদর্শনী বা ফ্লাওয়ার শো 2024, তা কাল থেকে শুরু হচ্ছে সিউড়ি সিধু কানু মঞ্চে, চলবে 14 তারিখ পর্যন্ত। সাধারণ মানুষ সবাই আসুন, কারণ সিউড়িতে অনেক রকম অনুষ্ঠান হলেও এই ধরনের ফ্লাওয়ার বা পুষ্প প্রদর্শনী সেভাবে আমরা দেখিনি। ফলে দিদিদের যে উদ্যোগ সেটা সফল হবে আপনাদের আসার কারণেই। ফলে অনেকেই অংশগ্রহণ করবেন, অনেকে আসবেন দেখতে। ফলে আসুন, সে আবেদন S2S মিডিয়ার পক্ষ থেকে এবং গ্রুপের পক্ষ থেকে রইল। অনেক ধন্যবাদ।